এই সরো সরো, আগে আমাকে বরণটা সেরে দিতে দাও, সরো তো। মা জয় মা, মা গো একটু দেখো মা, একটু দেখো আমার বাবলু টবলুটাকে দেখো মা, মা। আরে বাবা নামছি নামছি, এত তাড়াহুড়ো করে মায়ের বরণ হয় নাকি? নামছি, দাঁড়াও তো বাপু। জয় মা, মা, মা গো দেখো। এই না না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, এই না, না। বাবা কি পরেছে গো? ব্লাউজ পরেনি, বিশালের উপর শাড়ি পরে এসছে তো। মা গো মা, কি শুরু করেছে বাবা আজকালকার দিনের মেয়েরা। বাবা মায়ের শিক্ষা, মায়ের সাজের ঘটা দেখছো না পুজোতে? উড়ি সর্বনাশ, পারেও বলে বয়সের কোনো ঠিক ঠিকানা নেই এদের। দেখো দেখো পুটিটাকে দেখো, আজকের দিনও সে একটা পেট বার করা টপ পরে চলে এসছে। ওরে লজ্জা লাগে না এরম প্যান্ট পেট বার করা টপ পরতে? আরে হলো গো তোমাদের, চলো এবার তো রাস্তায় তো নাচানাচি করতে করতে তোমরা যাবে লোক দেখাতে দেখাতে, সেখানেও তো কত সময় যাবে। বাবা এরা কারা? অন্য পাড়ার বউ তা আমাদের পাড়ায় বরণ করতে এসছে কেন? নিজেদের পাড়ায় পুজো হয় না নাকি? পাকিস্তানে থাকে নাকি? না না চলো চলো, সবাইকে অত সময় দিলে হবে না, চলো তো।